তথা দীঘা থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাবের ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রের ধারে বা কাছে কোনোভাবেই যাবেন না। সমুদ্র থেকে দূরত্বে অবস্থান করুন, সমুদ্র স্থান থেকে বিরত থাকুন। এছাড়াও মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা আজকের মধ্যে উপকূলে ফিরে আসুন। যে সমস্ত মৎস্যজীবীগণ এখনো সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়েছেন, তাদের উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ।
না না, আমি আমি জানাম, পরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.